আপনারা দেখছেন এই যে নেভার অটো প্লে একটা অপশন আছে, নেভার অটো প্লে ভিডিও, এটা যদি আমাদের অন করা না থাকে, এরকম অফ করা থাকে, আর অন মোবাইল ডাটা বা ওয়াইফাই এরকম যদি অফ এ থাকে, গ্রিন টিক মার্ক থাকে, তাহলে আমাদের পেজটা মনিটাইজ করাতে খুব সমস্যা হবে, আমাদের ভিডিও রিচ করবে না এবং আমাদের এঙ্গেজও বাড়বে না, এটা মনে রাখবেন। তো এটা কেন বন্ধ করবো কারণ আছে, এর জন্য বোঝানোর জন্য আমি একটু যাচ্ছি। ধরো আমার পেজ থেকে যদি আমি যাই, এখান দেখবেন যে ভিডিওটা আমার প্লে হয়ে, মানে এরকম যে ভিডিও অটোমেটিকলি ভিডিও প্লে হয়ে যাচ্ছে, সরি ভিডিওটা প্লে হয়ে যাচ্ছে।
ফেসবুক পেজে আমার পরিশ্রম।
প্লে অর্থাৎ নিজের ভিডিও যদি নিজে প্লে করে দেন তাহলে সমস্যা। নিজের ভিডিও নিজে প্লে হলে কিন্তু এটা ভিউজ কাউন্ট হয়, এই ভিউজ কাউন্টের জন্য ফেসবুক অ্যালগোরিদম কিন্তু এটাকে স্পামিং প্রবলেম হিসেবে ধরে নেয় এবং স্পামিং প্রবলেম হলে আপনার পেজের ক্ষতিকর। এটা বন্ধ করার জন্য আমরা সেটিং অপশনে চলে যাব। সেটিং দেখতে পাচ্ছেন সেটিং একটা অপশন চলে আসছে, সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে ক্লিক করার পর একটা অন্য এন্টারপ্রাইজ সেটিং চলে আসছে। দেখেন এখান থেকে একটা এন্টারপ্রাইজ চলে আসবে মিডিয়া। আপনারা খেয়াল করেন সম্পূর্ণ এই যে মিডিয়া নামে একটা অপশন কিন্তু চলে আসছে, মিডিয়া। আপনারা প্রিফারেন্স অপশনে যাওয়ার পরে তারপরে মিডিয়া অপশনে ক্লিক করবেন এবং মিডিয়াতে ক্লিক করার পরে কিন্তু নতুন একটা ইন্টারফেস কিন্তু এখানে গ্রো করবে, ঠিক আছে। মিডিয়াতে যাওয়ার পরে আমরা মিডিয়াতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু স্পষ্ট এখানে লেখা আছে on mobile data and wifi, অর্থাৎ আমার যে ভিডিওটা প্লে হয়ে গেল এটা মোবাইল ডাটা অন করা আছে এবং ওয়াইফাইও কিন্তু অন করা আছে হবে। আর একটা হচ্ছে অন ওয়াইফাই, শুধুমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমে অন হয়ে যাবে। আর একটা হচ্ছে নেভার অটো প্লে, কখনই অন হবে না। অর্থাৎ আমি যদি একটা ভিডিও পছন্দ না করি সেই ভিডিওটা আমি প্লে করব না, এটাই তো নিয়ম। আমার অনিচ্ছা সত্ত্বেও কিন্তু আমার ভিডিও মাঝে মাঝে প্লে হয়ে যায়, প্লে হয়ে গেলে কিন্তু সমস্যা, প্লে করা যাবে না। প্লে করলে কিন্তু আপনার স্পামিং ভায়োলেশন হবে এবং এই জন্য আপনার পেজের একটা প্রবলেম হবে। সো এখন আপনার আমার এই পেজে দেখেন ভিডিওটা প্লে হয়ে গেছে, মূলত আমি on mobile data and wifi click করার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। এখন আমি নেভার অটো প্লেটা ইউজ করব, এটা ইউজ করে এটাকে আমি অন করে দেবো। নেভার অটো প্লে অন করা যায় তাহলে আপনার ভিডিও আর প্লে হবে না। আমি দেখে যাব, আবার আবার দেখাচ্ছি। আমি এখন কাজ হচ্ছে আমার নেভার অটো প্লে, আমি এটা কী করে দেবো, অন করে দেব। এখন এটাকে অফ করে আমি নেভার অটো প্লে অন করে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট নেভার অটো প্লেটা কিন্তু অন হয়ে গেছে। এরকম অন করে দিলে আপনার ভিডিও কখনোই কিন্তু প্লে হবে না। শুধু আপনার ভিডিও না, আপনার নিউজ ফিডে যে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও আসে তাদের কারো ভিডিও কিন্তু প্লে হবে না। এটাই ভালো নিয়ম, কারণ আপনি একটা ভিডিও দেখতে চাচ্ছেন না, এটা প্লে কেন করবেন, তাই না? প্লে হয়ে গেলে তো সমস্যা। কারণ একটা ভিডিও আমরা ফেসবুক সবসময় বলি যে ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্টস করার জন্য। অটোমেটিকলি যদি ভিডিওটা দেখতে না চান সেই ভিডিওটা প্লে হয়ে যায়, এতে কিন্তু আপনার পেজের ক্ষতি। আর নিজের ভিডিও নিজে কখনো দেখা যাবে না, এটা জানান তো। তো এটা আমি অফ করে দিয়েছি। এখন ব্যাক করে আমি দেখব যে আমার ভিডিও প্লে হয় কিনা। আমি যদি আবার আমার পেজে চলে গেছি, চলে আসছি, একটু ওয়েট করেন, আবারও পেজে চলে আসবো। এই হচ্ছে পেজটা। এখন আমার ভিডিওটা প্লে করে আমি দেখবো নিচের দিকে দিয়ে একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ভিডিওটা প্লে হয় কিনা সেটা দেখবো। একটু রিফ্রেশ, মাঝে মাঝে আপনার রিফ্রেশ করে, আমি রিফ্রেশ করে নিচ্ছি, কারণ অনেক সময় অ্যাপসগুলো প্রবলেম করে, ঠিক আছে? যে আমার হচ্ছে না, কারণ হচ্ছে এরকম যদি হয়ে যায় কখনো, দেখেন এক ভিডিও বানাতে গিয়ে আরেক ভিডিও কথা বলতেছি, এটা কিন্তু আমাদের এই ফেসবুক চলতেছে না, তার প্রধান কারণ হচ্ছে প্লে স্টোর। আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাবেন, এই দেখেন আমি কিন্তু এক ভিডিও প্লে স্টোরে সার্চে লিখবেন Facebook, F A Facebook already আছে এখানে। এটা এটা কিন্তু আমারটা কিন্তু আপডেট করা আছে, আপডেট করার পর সমস্যার কথা না, তারপর সমস্যা দিচ্ছে, অ্যাপসগুলো ঠিকভাবে কাজ করে না, এলে প্রবলেম। যাক, বেঁকে চলে গেলাম। যে কোনো একটা পেজে ভিডিও দেখবো, আমি আসলে এই পেজে ভিডিও দেখতে যাচ্ছি, কোনো মধ্যে চলতেছে না, আমি এই সেকেন্ড পেজটা ভিডিও দেখবো। এখান থেকে যদি ভিডিওটা প্লে করে দেখেন, কোনো ভিডিও কিন্তু প্লে হচ্ছে না, এই যে চলতেছে, এই চলতেছে, এই চলতেছে। সুতরাং এভাবে ভিডিও নিজের ভিডিও নিজে অন করা যাবে না। এই সেটিংটা আপনি অন করে দেন, নেভার অটো প্লেটা অন করে দিলে আপনার কোনো টেনশন নাই, ঠিক আছে? আজকে ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আর আমার পেজে সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম।